আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সিনায় মিশরের শক্তি বাড়ছে, ইসরায়েলের রাতের ঘুম উড়ে গেল, মিশরের সামরিক প্রস্তুতিতে কাঁপছে ইসরায়েল। ট্রাম্পের সমর্থনে কি নতুন হামলার পথে ইসরায়েল? কাতারের ক্ষোভ চরমে। ট্রাম্প বলছেন, আমরা ইরানের পারমাণবিক শক্তিকে সম্পূর্ণ ধ্বংস করেছি, সত্যি কি সম্ভব? ফিলিস্তিন চাই, তবে ইসরায়েলের নিরাপত্তাও, জাতিসংঘে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের চমকপ্রদ বক্তব্য। জাতিসংঘে গাজার ক্ষুধার্ত শিশুর ছবি দেখিয়ে কাঁপালেন এরদোগান, গাজা নিয়ে তুরস্ক প্রেসিডেন্টের আবেগঘন প্রশ্ন। ফিলিস্তিন স্বাধীন হবে, কিন্তু ইসরায়েলের নিরাপত্তাও দেখতে হবে, জানালেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। এবং জাতিসংঘকে ফাঁকা বুলির কারখানা বললেন ট্রাম্প, প্রথম ভাষণেই ঝড়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। সিনাই মিশরের শক্তি বাড়ছে, ইসরায়েলের রাতের ঘুম উড়ে গেল, মিশরের সামরিক প্রস্তুতিতে কাঁপছে ইসরায়েল। আর যখন মনে হচ্ছিল ইসরায়েলের সামনে আর বড় কোনো বাধা নেই, ঠিক তখনই হঠাৎ মিশরকে ঘিরে নতুন আতঙ্কে কেঁপে উঠেছে নেতানিয়াহু সরকার। ইসরায়েলের অভিযোগ, মিশর সিনাই উপদ্বীপে ব্যাপক সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। সেখানে যুদ্ধবিমানের জন্য রানওয়ে লম্বা করা, ক্ষেপণাস্ত্র রাখার জন্য ভূগর্ভস্থ বাংকার বানানো, এমনকি চীনের তৈরি অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। এই খবরে ইসরায়েলের টেনশন তুঙ্গে। নিজেদের সবচেয়ে বড় মিত্র আমেরিকার কাছে গিয়ে কায়রোর উপর চাপ সৃষ্টি করতে ইতোমধ্যে অনুরোধ জানানো হচ্ছে। গাজায় চলমান যুদ্ধ আর ফিলিস্তিনের জোর করে উচ্ছেদের আশঙ্কা থেকেই মিশরে ইসরায়েলের সম্পর্ক খারাপ হতে শুরু করে। কায়রোর ভয়, ইসরায়েল হয়তো ফিলিস্তিনিদের জোর করে সিনাই অঞ্চলে ঠেলে দেবে। মিশর এটিকে সরাসরি জাতিগত নির্মূলের চেষ্টা মনে করছে এবং বারবার ইসরায়েলকে সতর্ক করছে। তাদের মতে, এতে শুধু মানবিক বিপর্যয়ই নয়, বরং নতুন নিরাপত্তা হুমকিও তৈরি হবে। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, মিশরের এই সামরিক শক্তি বাড়ানো 1979 সালের শান্তি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। চুক্তি অনুযায়ী সিনাই এলাকায় সেনা মোতায়েন সীমিত রাখার শর্ত ছিল, কিন্তু কায়রো নাকি যুদ্ধবিমানের রানওয়ে বড় করছে, মিসাইল রাখার জন্য ভূগর্ভস্থ ঘাঁটি বানাচ্ছে, আর যা চুক্তিতে অনুমোদিত নয়। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর বলছে, মিশর ইতোমধ্যে সিনাইয়ের চীনের তৈরি SQ-9B air defence system বসিয়েছে। এই সিস্টেম 300 কিলোমিটার দূরত্ব পর্যন্ত বিমান আর ড্রোন আর ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। ইসরায়েলকে নিজেদের জন্য বিশাল হুমকি হিসেবে দেখছে। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রশাসনের কাছে ধর্ণা দিয়েছেন। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েল সফরে গেলে নেতানিয়াহু সরাসরি মিশরের অভিযোগ তুলে ধরেন। তবে মিশর ইসরায়েলের অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছে, বরং কায়রো উল্টো ইসরায়েলের কর্মকাণ্ডের কড়া সমালোচনা করেছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ইসরায়েলকে সরাসরি শত্রু আখ্যা দিয়ে হুঁশিয়ারি করেছেন, মিশরের ভূখণ্ডে কোনো ইসরায়েলি হামলা হলে সেটিকে যুদ্ধ ঘোষণা হিসেবেই গণ্য করা হবে।
ট্রাম্পের সমর্থনে কি নতুন হামলার পথে ইসরায়েল? কাতারে ক্ষোভ চরমে। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। গত 9 সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিসে লক্ষ্য করে বোমা হামলা চালায় ইসরায়েল। এতে 6 জন নিহত হন, যার মধ্যে একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এই ঘটনা দেশটিকে নাড়িয়ে দিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী উপদেষ্টা মাজেদ আল আনসারি হামলাকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন। তার দাবি, কাতারে কোনো সংঘাতে জড়িত ছিল না, বরং শান্তি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতা চালাচ্ছিল। হামলার সময় হামাস নেতারা গাজায় নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। এই প্রথম নিজেদের দেশে হামলায় নাগরিক নিহত হয় কাতারের জনগণ গভীরভাবে ক্ষুব্ধ। হামলার পর কাতার এবং গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের পরিকল্পনা করেছে। আল আনসারি জানিয়েছেন, নিউ ইয়র্কে ট্রাম্পের সঙ্গে আলোচনায় তাদের মূল বার্তাই হবে আমেরিকার সঙ্গে অংশীদারিত্ব বজায় রাখা এবং নতুন হুমকির মোকাবেলা করা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামলার দায় স্বীকার করেছেন। তিনি যুক্তি দিয়ে বলেছেন, যারা ভয়াবহ হত্যাকাণ্ডের পরিকল্পনা করে তাদের নিরাপদ আশ্রয় থাকতে পারে না। তবে কাতার পাল্টা ঘোষণা দিয়েছে, দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কাতারি কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, অন্য কোনো রাজনৈতিক আলোচনায় যাওয়ার আগে তাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। আল আনসারি বলেন, গাজায় 23 লাখ মানুষকে লক্ষ্য করে কেউ একতরফা বিজয় অর্জন করতে পারবে না। কূটনীতি ছাড়া কোনো সামরিক জয় সম্ভব নয়। তার দাবি, ইসরায়েল শান্তি প্রতিষ্ঠার বদলে প্রতিবেশীদের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। কাতার, লেবানন, সিরিয়া, ইয়েমেনে হামলাই তার প্রমাণ। তবুও কাতার থামতে রাজি নয়। আল আনসারির ভাষায়, নেতানিয়াহুর হুমকি আমাদের থামাতে পারবে না। আমরা যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ চালিয়ে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা চালাবো। তিনি আরও জানান, কাতারের শান্তি উদ্যোগ শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, আফগানিস্তান, ইউক্রেন, রাশিয়া থেকে শুরু করে কলম্বিয়া পর্যন্ত তাদের কূটনৈতিক প্রচেষ্টা ইতিবাচক প্রভাব ফেলছে। ট্রাম্প বলছেন, আমরা ইরানের পারমাণবিক শক্তিকে সম্পূর্ণ ধ্বংস করেছি, সত্যি কি সম্ভব? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘে দেওয়া ভাষণে দাবি করেছেন যে তার প্রশাসন ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, 3 মাস আগে অপারেশন মিডনাইট হ্যামার অভিযান চলাকালে 7টি মার্কিন B-2 বোমারু বিমান ইরানের প্রধান পারমাণবিক স্থাপনায় 30,000 পাউন্ড ওজনের বোমা নিক্ষেপ করে এবং সবকিছু একেবারে ধ্বংস হয়ে গেছে। ট্রাম্প আরও দাবি করেন, পৃথিবীর কোনো অন্য দেশ এমন কাজ করতে পারত না। ট্রাম্প একই সময় বলেছিলেন, অভিযানের ফলে ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ ক্ষমতা পুরোপুরি মুছে ফেলেছে, অর্থাৎ দেশটি এখন পারমাণবিক অস্ত্র উৎপাদনে অক্ষম। কিন্তু এই দাবি মেলেনি সব বিশ্লেষকের সঙ্গে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মূল্যায়ন এবং স্বাধীন গবেষক ও বিশ্লেষকদের রিপোর্টে বলা হয়েছে, ওই হামলা ইরানের কর্মসূচিকে বড় ধাক্কা দিয়েছে, কিন্তু তা কেবল কয়েক মাসের জন্যই পিছিয়ে দিয়েছে, সম্পূর্ণ ধ্বংস করেনি। অপারেশন মিডনাইট হ্যামার সম্পর্কে বিবরণে বলা হয়েছে, অভিযানে B-2 spirit বোমারু বিমানগুলোর ব্যবহার এবং বড় প্যাটার্নে গোলাবারুদ মোতায়েন ছিল, যা সেনাবাহিনীর উচ্চ ক্ষমতাসম্পন্ন কাজ হিসেবে দেখানো হচ্ছে। তবে ক্ষতি সৃষ্টি, ভূগর্ভস্থ সুবিধার সঞ্চালনযোগ্যতা এবং দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে বিভক্ত মূল্যায়ন আছে। কিছু সরকারি সূত্র বলেছে ফলাফল ব্যাপক, আর কিছু লিকড বা স্বাধীন মূল্যায়ন বলেছে প্রকৃত প্রযুক্তিগত সক্ষমতা অক্ষত থাকতে পারে। ট্রাম্প জাতিসংঘের ভাষণে গাজায় তীব্র সংকটও তুলে ধরে যুদ্ধ অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন এবং বলেন তিনি গাজায় যুদ্ধবিরতি আনার প্রচেষ্টায় গভীরভাবে যুক্ত আছেন। তবে তার বড় দাবি, ইরানকে সামর্থ্যশূন্য করার দাবি চরম বিতর্ক সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ভিন্নমতকে উস্কে দিয়েছে। ফিলিস্তিন চাই, তবে ইসরায়েলের নিরাপত্তাও, জাতিসংঘে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের চমকপ্রদ বক্তব্য। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন মঙ্গলবার ২৩শে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। উদ্বোধনের দিনেই মূল আলোচনায় জায়গা করে নিয়েছে গাজা ইসরায়েল যুদ্ধ। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো তার ভাষণে স্পষ্ট বার্তা দেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র অবশ্যই হতে হবে, তবে একই সঙ্গে আমাদের ইসরায়েলের নিরাপত্তার কথাও ভাবতে হবে, তখনই আমরা প্রকৃত শাস্তি পাব। তিনি আরও বলেন, এই সংকটে একমাত্র সমাধান হল ইব্রাহিমের বংশধর আরব ও ইহুদিদের পুনর্মিলন। মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সব ধর্মের মানুষকে এক মানব পরিবার হিসেবে একসঙ্গে থাকতে হবে। ইন্দোনেশিয়া এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এটা হয়তো শুধু একটা স্বপ্ন, কিন্তু এত সুন্দর এক স্বপ্ন যার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। অন্যদিকে একই অধিবেশনে বক্তব্য দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি বলেন, গাজার যুদ্ধ এখনই বন্ধ করতে হবে, শান্তির পথে এগোতে হবে আর জিম্মিদের ফেরত আনতে হবে। আর জীবিত ২০ জন জিম্মিকে আমরা চাই, এমনকি ৩৮টি মরদেহ চাই। তবে আগের মতো এবারও ট্রাম্প যুদ্ধ থামাতে না পারার দায় হামাসের উপর চাপান। তার অভিযোগ, হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করায় লড়াই চলছে। ফিলিস্তিনকে সম্প্রতি যেসব পশ্চিমা দেশ স্বীকৃতি দিয়েছে সেগুলো নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন ট্রাম্প। তার দাবি, এইসব দেশ আসলে হামাসকে পুরস্কার দিয়েছে। জাতিসংঘে গাজার ক্ষুধার্ত শিশুর ছবি দেখিয়ে কাঁপালেন এরদোগান। গাজা নিয়ে তুরস্ক প্রেসিডেন্টের আবেগঘন প্রশ্ন। আর জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের প্রথম দিনেই আলোচনার কেন্দ্রে চলে এসেছে গাজা যুদ্ধ। মঙ্গলবার ২৩শে সেপ্টেম্বর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বিশ্ব নেতাদের সামনে বক্তব্য দেন এবং সে সময় গাজার ক্ষুধার্ত মানুষের ছবি প্রদর্শন করেন। ইসরায়েলের তীব্র সমালোচনা করে এরদোগান বলেন, আপনার বিবেককে প্রশ্ন করুন, ২০২৫ সালে এমন বর্বরতার কোনো যৌক্তিকতা আছে কিনা? গাজার এই লজ্জাজনক দৃশ্য গত ২৩ মাস ধরে চলছে। তিনি আরও একটি অপুষ্টিতে ভোগা শিশুর ছবি তুলে ধরে বলেন, কোনো মানব বিবেক এই দৃশ্য সহ্য করতে পারে? শিশুরা না খেয়ে চিকিৎসায় অভাবে মারা যাচ্ছে, আর আমরা শান্তির কথা বলি। গাজা ইস্যুতে বক্তব্য দিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। তিনি বলেন, একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র অবশ্যই হতে হবে, তবে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তখনই আসবে প্রকৃত শান্তি। তার মতে, আরব ইহুদিদের পুনর্মিলনই একমাত্র সমাধান। সব ধর্মাবলম্বী মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সবাইকে এক মানব পরিবার হিসেবে একসঙ্গে থাকতে হবে, আর যোগ করেন তিনি। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই অধিবেশনে বক্তব্য রাখেন। তিনি দাবি করেন, গাজার যুদ্ধ এখনই বন্ধ করতে হবে, শান্তির পথে এগোতে হবে আর জিম্মিদের ফিরিয়ে আনতে হবে। তিনি বলেন, ২০ জন জীবিত জিম্মি ও ৩৮টি মরদেহ ফেরত চায় তারা। তবে যুদ্ধবন্ধ না হওয়ার দায় আবারও হামাসের উপর চাপান ট্রাম্প। ফিলিস্তিন স্বাধীন হবে, কিন্তু ইসরায়েলের নিরাপত্তাও দেখতে হবে, জানালেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। আর জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন সোমবার ২৩শে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। উদ্বোধনী দিনে সবথেকে বেশি গুরুত্ব পেয়েছে গাজা ইসরায়েল সংঘাত। এ বিষয়ে মুখ খুলেছেন বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশের রাষ্ট্রপতি ইন্দোনেশিয়ার প্রাবোও সুবিয়ান্তো। তিনি বলেন, অবশ্যই আমাদের একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই, তবে একই সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা দরকার। আর দুইটি সমন্বয়ে প্রকৃত শান্তি আসবে। প্রাবোও আরও বলেন, সমস্যার স্থায়ী সমাধান তিনি দেখেন ইব্রাহিমের বংশধরের ঐক্য আরব ইহুদিদের মধ্যে পুনর্মিলন ঘটাতে হবে। তিনি সকল ধর্মাবলম্বী মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধকে এক মানব পরিবার হিসেবে একসঙ্গে বাস করার আহ্বান জানিয়ে বলেন, ইন্দোনেশিয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রতিজ্ঞাবদ্ধ। হয়তো এটা এখন এক স্বপ্ন, কিন্তু এত সুন্দর একটা স্বপ্ন যার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। জাতিসংঘকে ফাঁকা বুলি কারখানা বললেন ট্রাম্প, প্রথম ভাষণেই ঝড়। জাতিসংঘকে কঠোর ভাষায় জাতিসংঘ ধুয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পর প্রথমবার জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চে দাঁড়িয়ে তিনি শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থতার দায় চাপালেন বৈশ্বিক এই সংস্থার উপর। মঙ্গলবার উদ্বোধনী অধিবেশনে ট্রাম্প জাতিসংঘকে নিয়ে উপহাস করে বলেন, জাতিসংঘ আসলে কি করে? শুধু কড়া ভাষায় লেখা চিঠি পাঠায়? এসব ফাঁকা বুলি দিয়ে কখনো যুদ্ধ থামানো যায় না। এই সময় তিনি জাতিসংঘকে অভিযুক্ত করেন পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে অভিবাসনের মাধ্যমে এক ধরনের আক্রমণ চালানোর জন্য। তার ভাষায়, জাতিসংঘ দেশগুলোকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আর জলবায়ু পরিবর্তন মোকাবেলার উদ্যোগ নিয়েও কড়া সমালোচনা করেন ট্রাম্প। তিনি দাবি করেন, জলবায়ু পরিবর্তন আসলে বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা। ৭৯ বছর বয়সে ট্রাম্প জাতিসংঘ সদর দপ্তরে ভাঙ্গা এসকেলেটর আর খারাপ টেলিপ্রম্পটার নিয়েও কটাক্ষ করেন। হাস্যরসের সুরে তিনি বলেন, জাতিসংঘ থেকে আমি যে দুটি জিনিস পেয়েছি তা হলো একটি ভাঙা এসকেলেটর আর একটি খারাপ টেলিপ্রম্পটার। ট্রাম্প দাবি করেন, তার নেতৃত্বে বিশ্বের ৭টি যুদ্ধ বন্ধ হয়েছে। তবে তিনি স্বীকার করেন, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন এবং গাজায় ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে চলমান ইসরায়েল হামাসের যুদ্ধ তিনি থামাতে পারেননি। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ট্রাম্প তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ, ওরা হামাসের নৃশংসতাকে পুরস্কৃত করেছে। এই সময় তিনি হামাসের প্রতি জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানান। এছাড়া রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় ইউরোপীয় মিত্রদের পাশাপাশি চীন ও ভারতকেও সমালোচনা করেন ট্রাম্প। তবে রাশিয়ার ব্যাপারে তার ভাষ্য, তুলনামূলক নরম ছিল। তিনি ইঙ্গিত দেন, শিগগিরই মস্কোর বিরুদ্ধে নতুন কিছু মার্কিন নিষেধাজ্ঞা আসতে পারে। অভিবাসন ইস্যুতে সবচেয়ে কঠোর ভাষা ব্যবহার করেন ট্রাম্প। জাতিসংঘকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই সংস্থাটি পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে আক্রমণে অর্থায়ন করছে। উন্মুক্ত সীমান্তের এই ব্যর্থ পরীক্ষা বন্ধ করার সময় এসেছে। আপনাদের দেশগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এই সময় তিনি যুক্তরাজ্যের লন্ডনের প্রথম মুসলিম মেয়র সাদিক খানের বিরুদ্ধেও কড়া মন্তব্য করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।